সকলে এতদিন গিফট দিয়েছে, আর এই গিফটটা দাদা বৌদিকে দিতে চলেছে। চলো বার করো, এটা একটা আংটি আছে। ওয়াও, হাততালি, সুন্দর একটা গিফট দিয়ে দিয়েছে বৌদিকে।
বল।
তুই দেখ, তুই দূর থেকে দেখ।
আমি দেখেছি বৌদি ফুচকা খাওয়ার সময় সেই স্পিড।
চলো বৌদি খেতে থাকো, আস্তে আস্তে, সবটা তোমার, আস্তে আস্তে খাও, সবটা তোমার, রিল্যাক্সে খাও।
ও
ভাই ভিডিও করছি, তোমার কোনো কিছু মনে হয় না তো? মানে ভালো লাগে তো? তুমি আনকমফোর্টেবল বা এরকম কোনো কিছু ফিল করো না তো? এগুলো ইম্পর্টেন্ট, তোমার যেগুলো তুমি নিয়ে নাও, কোনগুলো তুমি রাখবে আমি জানি, ওগুলোই রাখবে। নাও এগুলো তুমি নাও, এগুলো তোমার।
আমি এগুলো নেবো না।
Hey guys, good evening and welcome back to my channel for a new blog. আর এখনো বিয়ে বাড়িতেই আছি, মানে মাসি বাড়িতেই আছি। বিয়ে সমস্ত কিছু কমপ্লিট, তুই সোজা হয়ে বস। এখন আমাদের সন্ধ্যাবেলাতে স্ন্যাক্স চলছে, মানে এই জায়গাতে ফুচকা এনেছি বৌদির জন্য বাজার থেকে, তো এখন ফুচকা খাওয়া হবে। একটু পিছিয়ে যা, এখানে আমরা সকলেই আছি, দাদা বৌদি। আসলে একটু আগে আমি দাদা সকলে মিলে বাজারে গেছিলাম, বৌদিকে আমি ফোন করেছি, বৌদি কি খাবে? আমি জাস্ট বলেছি কি খাবে, এক সেকেন্ডের মধ্যে উত্তর এসেছে ফুচকা, সেই জন্য ফুচকা নিয়ে এসেছি, তাড়াতাড়ি দে। এই যে হচ্ছে ফুচকা, আর এই যে হচ্ছে টক জল। ও বৌদি আর একটা কথা বলেছিল ফুচকা দুটো কমানো কোনো ব্যাপার না, টক কিন্তু বেশি আনবে, টক জল। না বৌদি তোমার ফুচকা, চলো শেষ করো, সব তোমার, আর কেউ খাবে না, বাকিদের জন্য অন্য খাবার এনেছি, ফুচকা শুধু বৌদির জন্য।
ওরে
খাইয়ে দে। হ্যাঁ তুই দেখ, তুই দূর থেকে দেখ।
আমি দেখেছি বৌদি ফুচকা খাওয়ার সময় সেই স্পিড।
চলো বৌদি খেতে থাকো, আস্তে আস্তে, সবটা তোমার, আস্তে আস্তে খাও, সবটা তোমার, রিল্যাক্সে খাও।
ও
আসলে মেয়েদের ফুচকার প্রতি একটু টান থাকে, এটা প্রথম থেকেই।
ওই পুচকুটা একটা খাবে?
ফুচকা খাবে তুমি?
খাবে?
এই নাও একটা নাও, নাও, শুকনোই তো দেবো।
শুকনো দে।
খাবে না?
ওর বাড়ি ফুচকার দোকান, ওই জন্য খাবে না।
খাবে না, ঠিক আছে বৌদি এগুলো শেষ করবে। হ্যাঁ শেষ করে ফেলবে, মেয়েরা তো ইজিলি পারবে। কালকেও তো খেয়েছিল অনেকগুলো।
মেকআপ করছে একদিকে আর একদিকে ফুচকা খাচ্ছে।
তুমি খেতে থাকো, দাদাকে একটা দাও, দাদা পাশে বসে আছে, একটা ফুচকা পেয়ে দাদাকেও ভুলে গেছে। দাদাকে একটা খাইয়ে দাও। খাবি তুই? খাবি না?
আরে খাইয়ে দাও,
হাত আমি খাবো না।
ঠিক আছে তুমি খাও, ও খাবে না। সবগুলো তুমি শেষ করবে। আর কোথায় ফুচকা?
সব শেষ।
আমি তো আরো এনেছিলাম,
সব বাইরে মাসি টাসি আমরা সবাই মিলে খেয়ে নিয়েছি, তারপরে বৌদিকে দিয়েছি।
কত পিস এনেছিলাম? 50 60 পিস ফুচকা এনেছি বৌদির জন্য, খেয়ে নিয়েছিস?
60।
আমি একটাও খাইনি, মাসি খেয়েছে, তারপরে আরো অনেকে খেয়েছে।
তোর বৌদি জল খাচ্ছে তো?
খাবে দাঁড়া, ওই দেখ, এই দেখ, এই তুই প্লেটটাকে হাতে ধর, প্লেটটাকে হাতে ধরে রাখ। হ্যাঁ এবার তুমি খেতে থাকো। দেখো আমি আর দুদিন আছি, চলে গেলে তুমি কি করবা তখন?
পাশে ও
একা একা না, প্রত্যেকদিন বাইকের পিছনে বসবা, প্রত্যেকদিন বিকালবেলা যে আমাকে নিয়ে চলো, প্রত্যেকদিন নিয়ে যাবি তো?
তো বলাই আছে, সে তো বলাই আছে আগে থেকে,
হ্যাঁ ভাত কাপড়ের দিনও বলেছে, সবগুলো শেষ কর।
তার আগেও বলা আছে।
তার আগেও বলা আছে? বাহ, আগে থেকে সমস্ত কিছু বলে নিয়েছো, এটা কিন্তু ভালো।
মনে হচ্ছে মানে এই যে মালকিন আর পাশে হেল্পার বসে আছে।
রেডি করা একদম।
সবার গায়ে চলে যাচ্ছে।
সবগুলো শেষ করো।
আমার শুধু পায়ে আলু।
তুমি ফুচকা খাবে? ফুচকা খাবে?
ও ফুচকা খেতে ভালোবাসে না।
খাবে না?
ওকে একটা ক্যাডবেরি দাও।
ওখান থেকে একটা ক্যাডবেরি দে।
আমি বাড়িতে খাই।
বাড়িতে তো সব সময় খাও, এখন খাও একটা।
ও বাড়িতে ফুচকা খায়। এ নাও, এটা খাও, এটা খেয়ে নাও। এই বৌদি টক জাল খাচ্ছে দেখ ভাই।
হ্যাঁ, চুমুক দিয়ে খেয়ে নেয়।
আস্তে।
হে সবটা খেও না, এখনো ফুচকা বাকি আছে।
হ্যাঁ দেখো,
বৌদির ফেভারিট জিনিস হচ্ছে ফুচকা,
আরে
ওলে বাবা,
এই জন্যই আমাকে বলেছিল ফুচকা দুটো কম আনবে, কোনো ব্যাপার না।
রিপা নে, তুই নে,
আর খাচ্ছি আমরা পরে, বাইরে আছে এখনো।
নে, বাইরে আসে থাক, আর বেশি দিকে রাত্রে আবার দেখিস কেন কি হয়।
কালকে একবার বলছিল আমার মাথা যন্ত্রণা করছে।
ফুচকা খাবি তুই?
না
খা একটা খা। বৌদি একটা খাইয়ে দাও তো। বৌদি এখন আর খেতে পাচ্ছে না, ওই জন্য ওই তো জল দিচ্ছি।
জল নেই কিন্তু আমি খাবো না, জল পড়বে ফুটো ওইটা
আরে হোক না, তুই খা, চুপচাপ করে ফুচকা খা। প্রত্যেকদিন খাওয়াতে নিয়ে যেতে হবে এবার থেকে।
আরেকটা আরেকটা নাই, শত্রু হয়ে যাবে জানো না, একটা খাতে নেই।
আর খাও আরো একটা, তাড়াতাড়ি খা।
দেরি হবে, আমার অত ব্যস্ত করতে হবে না।
ঠিক আছে তুই খা। বৌদির ফুচকা খাওয়া শেষ হয়ে গেছে, এখন দাদাকে খাওয়াচ্ছে। ফুচকা পেলে না মেয়েরা এটাই হয়। চলো বৌদির ফুচকা খাওয়া শেষ হয়ে গেছে। আর এই যে এই দুটো ক্যাডবেরি, এটা তো দাদা এনেছে, এবার তুই দে। আমি পছন্দ করে দিয়েছি, ঠিক আছে। ও বলছে যে তুই একটু আমাকে আজকে বলে দে, পরের দিন থেকে ও এনে দেবে। দে ভালোভাবে।
এই তো ভালোভাবে স্যার কি খুলে
না না, এইভাবে প্রত্যেকদিন এনে দিবি, ঠিক আছে। আর এগুলো এনেছে আমাদের জন্য, খাবি? এনে একটা খাও।
ওই ওকে একটা দে, ওই
এই নাও। ও এদিকে তো খাওয়া শুরু করে দিয়েছে। এখন আমরা গিফট আনবক্সিং করব। কালকে অনেক গিফট পেয়েছে, তো সেই সব গিফটগুলো সব বস্তা ভরা বাইরে আছে, সেগুলোই আমরা একটু পরে দেখবো। ফুচকা খেয়েছো? মন ভরেছে নাকি আরো চাইছো খেতে? এখন আমরা গিফট আনবক্সিং করতে চলেছি। এই জায়গাতে অনেক গিফট আছে, আর এখনো দু বস্তা বাইরে আছে। আমরা সবকিছু করবো না, আমরা দু চারটে এরকম নিয়ে এসেছি। তো ফার্স্ট হচ্ছে এই তত্ত্বটা বৌদির বাড়ি থেকে কালকে দিয়েছিল, আর এটা বৌদির জন্যই দিয়েছে। চলো এটাই ফার্স্ট ওপেন করো, এটা দিয়েই শুরু হোক। চলো চলো খোলো খোলো খোলো। এর মধ্যে তোমার ফেভারিট চিপস আছে। এত এত গিফট আমরা কখন ওপেন করব? বাহ, এই জায়গাতে এগুলো বৌদি খাবে না, বাট এই কটা পছন্দের জিনিস। এটা কালকে নিয়ে এসেছিল তোমার বাড়ি থেকে। হ্যাঁ এই কটা তোমার, এগুলো ইম্পর্টেন্ট তোমার, যেগুলো তুমি নিয়ে নাও, কোনগুলো তুমি রাখবে আমি জানি ওগুলোই রাখবে। নাও এগুলো তুমি নাও, এগুলো তোমার। ওইভাবেই পাঠিয়েছে চিপসগুলো বৌদির, আর ওগুলো তোর।
ভাগ করে পাঠিস।
বৌদি এবার কোনটা ওপেন করবা বলো, তোমার ইচ্ছা, তুমি যে বক্সটা দেবে।
আমি ওইগুলো নেবো, আমি এগুলো নেবো না,
এ ও চিপস নেবে, কাছে কাছে কাছে।
আমি এগুলো নেবো না।
তাহলে আমি নেবোই না এগুলো।
চিপস দেওয়া হবে না, চিপস একমাত্র বৌদির অধিকার। তুই খাবি? ছাড়, আমরা খেয়ে নেবো।
না।
এবার বৌদির পছন্দ মতো একটা গিফট খোলা হবে, বলো কোনটা ওপেন করবো? ছোটটা? ছোট না, চলো এবার বড় একটা খোলো, এটাকে সাইড করি। ওর চারটে বড় বড় বক্স আছে। কোনটা? এটা এটা এটা, চলো আমি বলছি তোমার পছন্দ না, আমার পছন্দই হোক। এটাকে খোলো, এটাই হেল্প কর তাড়াতাড়ি। এটা ভীষণ ভারী, ভীষণ, আমি তুলতে পারছি না, এতটাই কষ্ট হচ্ছে। নাও খুলে দে, খুলে দে হাতে হাতে। এখনো দু বস্তা গিফট বাইরে রয়েছে, আমরা ওপেন করবো না, জাস্ট কয়েকটা নিয়ে এসেছি, কয়েকটা দেখে নেবো, আর বাকি ওরা নিজেরা পরে করে নেবে। দেখা যাক এটার মধ্যে কি আছে। দেখো একা একা খুলছে। এটা হচ্ছে সুন্দর একটা ডিনার সেট। নাও, এটা তোমার প্রথম গিফট। মা দিতে হবে মা তোমাকে কিছু একটা,
চাবি আছে তো
চাবি তো নেই।
হয়ে গেছে।
ওকে, ফাইনালি প্রথম গিফট আনবক্সিং হয়ে গেছে। নাও বৌদি দেখো তোমার ফার্স্ট গিফট, পুরো ডিনার সেট আছে বুঝলে, 3 পিস 3 পিস 6 পিস, আর এর সাথে না আরো সমস্ত কিছু আছে, পুরোপুরি ডিনার সেট। বাহ সুন্দর, এগুলো তো তোমরা খাওয়া দাওয়া করো। আর এই যে হচ্ছে আরো একটা গিফট, এটা তো প্রদীপ আছে। আমি কেন খুলছি আমি বুঝতে পারছি না, না বৌদি ভুলে যাচ্ছি আসলে গিফট আনবক্সিং করতে আমার এত ভালো লাগে। এগুলো যে প্রদীপ হয় পুজো দেওয়ার খুব সুন্দর কাজে লাগে। বাহ, এটা খুব সুন্দর জিনিস, পুজোর সময় কাজে দেবে, এইভাবে আরতি করবা। এবার এটা চলো, এটা তুমি ওপেন করো, আগে এটা দাদা করেছে, এটা খোলো। যেভাবে গিফট নর্মালি ওপেন করো হয় না, পুরো ছিঁড়ে ফেলো, এত আস্তে আস্তে করার দরকার নেই। হ্যাঁ ওপেন করো, এটাতে কি আছে, কি থাকতে পারে? প্রেসার কুকার, এটা খুলতে হবে না, প্রেসার কুকার। এটাতেও কি সেম? দাদা এটা খোল, তুমি এটা এমনি খুলে ফেলো, প্যাকিংটা খুলে ফেলো।
হুম হুম, এটাই সেম।
এটাও Pressure cooker.
হুম।
সব বক্সগুলো প্রেসার কুকারেরই এসছে। এই একটা প্রেসার কুকার, একটাতে ডাল রান্না করলে, একটাতে মাংস রান্না করবা, একটাতে সবকিছু করবা। আর কি আছে এদিকে আছে, এটাকে করো, দেখা যাক এটাতে কি আছে। এটা অনেকটাই বড় আছে, আমি ছিঁড়ে দিচ্ছি, দাঁড়াও একটা সেকেন্ড। এটা খোলো, দেখা যাক এটাতে কি আছে। এটা কোনো ফটো ফ্রেম মনে হচ্ছে, ফটো ফ্রেমই হবে এটা। Photo frame, photo frame, photo frame, photo, ওই আঠা মারা, আঠা লাগানো, আঠা লাগানো আছে, আঠা লাগানো আছে। হ্যাঁ ফটো ফ্রেম, ও এটা কিন্তু দারুণ।
এটাকে না ঘরে কোথাও একটা লাগিয়ে নিস, দারুণ লাগছে। এটা সুন্দর জিনিস।
মোস উপরটা মোস।
ওপরটা কি দিয়ে মুছবে? এই পুরো প্যাকেট এইভাবেই খোলা লাগবে না, বুঝলি? দেখতে দারুণ লাগে। এটা একটা ফটো ফ্রেম আছে, সুন্দর একটা আর্ট, এটা যে দিয়েছে ভালো। তা বাদে এই জায়গাতে না বালতি রয়েছে, আর অনেক কিছু আছে। এটা কি আছে? এটা কি কুলো? এগুলো সব পুজোর কাজে লাগবে। এটা আমি আর ওপেন করছি না। এত এত গিফট কে ওপেন করছে? কাপড়টাও সাইডে রাখো। এরকম ব্ল্যাঙ্কেটও অনেকগুলো আছে যেগুলো বাইরে আছে। এটা কি? এটাতে আমি গেস করতে পারছি কি আছে। চলো, এটাই হচ্ছে আজকে আমাদের লাস্ট গিফট। হ্যাঁ, মানে এটা আনবক্সিং করে আর কিছু করবো না, এটা করো।
কি আছে বললো না?
এই জিনিসটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস, প্রত্যেক বিয়ে বাড়ি কি থাকবে না থাকবে এই জিনিসটা গিফট হিসাবে থাকবেই। হ্যাঁ, এই যে বাটি সেট, এই জিনিসটা বিয়ে বাড়িতে থাকবেই। চলো, আমাদের গিফট মোটামুটি আনবক্সিং হয়ে গেছে। বাকি যা যা আছে দাদারা ওপেন করবে, বাইরে বস্তাতে আছে, ওই জায়গাতেও এক বস্তা রয়েছে। এবার দেওয়া হবে মেন গিফট, মানে এই বক্সের মধ্যে আছে এই গিফটটা কালকে দাদা বৌদিকে দিয়েছে, বাট কালকে আমরা তো দেখতে পাইনি, সেই জন্য এখন আবারও দেবে। এটাকে একবার দেখাও ক্যামেরাতে কি জিনিস। রাহুল কাছে আয়। সকলে এতদিন গিফট দিয়েছে, আর এই গিফটটা দাদা বৌদিকে দিতে চলেছে। চলো বার করো। এটা একটা আংটি আছে, বৌদির হাতটা নাও, নিয়ে পরিয়ে দাও। এই নিজের হাতে কেন পরছিস?
হুম,
নিজের হাতে পরছে। বৌদি হাত দাও, কোন আঙুলে পরাবে? কোন হাতে পরায়? এই আঙুলে পরাই তো মেয়েদেরকে, এই আঙুলে না? ঠিকঠাক করে নে, কিভাবে পরানো বলে?
এই তো
এইভাবে পরালে হবে না, দাঁড়াও ঠিকঠাক করে। বৌদি একটু ঘুরে বসো তোর দিকে। এমনি হাত ধরে পরিয়ে দিচ্ছে, ভালোভাবে পরাবি। হাতটা ভালো করে নে, বৌদির হাতটা ধর। কোন হাতে পরাবে?
এইটা
বা হাতে। হ্যাঁ, হাতটাকে এইভাবে নে। হ্যাঁ, ক্যামেরাতে দেখা। এবারে এই আঙুলে পরা। ওয়াও, হাততালি!
বল, এটা না, এটা এটা না, এটা না, এটা চেঞ্জ করতে হবে, আঙুল চেঞ্জ করতে হবে।
সুন্দর একটা গিফট দিয়ে দিয়েছে বৌদিকে। কি চেঞ্জ করতে হবে?
এই ওটাতেই পড়তে হয়।
মাঝেরটাতে দাও,
পড়তে হয়
ওটাতে পরাতে হয়।
ওটাতে ঢিল আছে তো।
দেখে ঢিল এটা।
সে তুই পরে ইউজ করে নিস, নো প্রবলেম, মানে পরে যেটাতে পড়বে পড়বে।
থাক এখন থাক।
বাট বৌদি হাতটাকে এই জায়গাতে রাখো। রাহুল কাছে আয়। এই যে হচ্ছে গিফট দাদা দিয়েছে বৌদিকে, সুন্দর একটা আংটি। বৌদি পছন্দ হয়েছে? হ্যাঁ পছন্দ হয়েছে। সমস্ত কিছু গিফটের পর্ব কমপ্লিট, বাকি যা যা আছে তোমরা পার ডে একটা একটা করে খুলে নিও, কোনো সমস্যা নেই। এটাও বালতি, এই বালতিতে স্নান করো, এটাতে তুই নিস। এই যে পুজোর বালতি। যাই হোক, বিয়ে সমস্ত কিছু শেষ। কালকে আমরাও বাড়ি চলে যাবো, তোমরাও তো কালকে যাবে না?
হুম।
কালকে ওরাও যাবে হচ্ছে শ্বশুর বাড়িতে যাবে। কালকে দাদা ফার্স্ট টাইম প্রথম দিন গেছে বিয়ে করতে, আর কালকে যাবে কি বলে ওটাকে, অষ্টমঙ্গলাতে। তার আগে পুজো আছে, সমস্ত কিছু আছে, সেগুলো তো ভিডিও টিডিও বানাবোই। সো আজকের ব্লগটা এই জায়গাতে এন্ড করবো। তার আগে একটু বৌদির সাথে কথা বলবো, কাছে চলে আয়। কাল সকালে চলে যাচ্ছি বাড়িতে। যাই হোক বৌদি ভালো থেকো, ভালোভাবে সমস্ত কিছু করো। আর তোমাকে অনেক ডিস্টার্ব করলাম, এই ভিডিও করছি, তোমার কোনো কিছু মনে হয় না তো? মানে ভালো লাগে তো? তুমি আনকমফোর্টেবল বা এরকম কোনো কিছু ফিল করো না তো? প্রথম দিন একটু বৌদি লজ্জা পাচ্ছিল, বাট রিসেপশনের দিন একটু লজ্জাটা কমেছে, আজকে আরো কমেছে। আমাদের বাড়িতে ঘুরতে যাবে, ঠিক আছে, খুব তাড়াতাড়ি। আর প্রত্যেকদিন বিকালবেলা ওর বাইকে চড়ে ফুচকা, ঝালমুড়ি, তারপর চপ, সিঙ্গারা, ক্যাডবেরি এগুলো খাবে প্রত্যেকদিন না, মানে প্রত্যেকদিন একটা একটা করে খেয়ে নেবে।
চপ, সিঙ্গারা,
না টাইম আছে তো, আমার টাইম দিয়ে দিয়েছি তো।
টাইম বাধা পুরোপুরি, টাইমও বলে দিয়েছো।
হ্যাঁ,
বলো কখন কখন সময়টা কত কত আছে বলো, বলো বিকালে বল, ওদিকে করা।
বলো বলো বলো
যে যে টাইমটা দিয়েছে সেই বলুক, আমি বলতে পারবো না,
এখন এদের এই চলতে থাকবে।
বলো বলো, বৌদি বলতে হবে,
বলো না, দুজনেই একসাথে বলো তাহলে,
বলো
বলো।
ওই বলুক।
এ কি করে, একজন তো বলো,
হ্যাঁ,
বলো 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 বলো,
বলো।
তুমি বলতে পারো,
না আমি বলবো না।
না তুমি বলো।
আমার মনে নেই।
হ্যাঁ ওরা বলবে না, ঠিক
ই
তাহলে
আছে, তোরা পার ডে, তোরা যাস পার ডে।
না, পার ডে তো ওই তো মনে নেই যখন বললো তখন তো আর যাওয়াই লাগছে না।
ও তাড়াতাড়ি বলো কিন্তু, তাড়াতাড়ি, এখনো সুযোগ আছে।
তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো, নাহলে কিন্তু প্রত্যেকদিন বিকালে।
বিকালে নিয়ে যাবে বলেছে, প্রত্যেকদিন বিকালে নিয়ে যাবে।
হ্যাঁ একদম প্রত্যেকদিন বিকালে ঘুরতে নিয়ে যাবে কিন্তু, যত কাজই থাকুক।
যেদিন নিয়ে যাবে না সেদিন এই ভিডিওটা দেখিয়ে দেবে যে প্রত্যেক দিন নিয়ে যাবে বলেছো।
ওকে, তোমার এই গিফটটা সুন্দর পছন্দ হয়েছে তো? দেখি আংটিটা, আমার তো দারুণ লাগছে আংটি।
বৌদির হাত দুটো পুরো ভরে গেছে আংটিতে।
চলো আমরা এই জায়গাতে আজকে শেষ করব।
হাতের থেকে খুলে ইয়ে কম করতে হবে না, তো হবে না।
হ্যাঁ আজকে একটু কমিয়ে দিস, তাহলে এত কিছু পরে শোয়া ভীষণ ডিফিকাল্ট, এত ভারী। আমার এই গলায় একটাই চেন আছে, এটা নিতেও আমার একটু কষ্ট হয়, বাট এই একটা জিনিসই আমি পরি গলাতে, তা বাদ আর কিছুই নেই। এটা হচ্ছে দাদার আরো একটা গিফট, এটা দাদার বন্ধুরা দাদাকে দিয়েছে, ড্রেসিং টেবিল।
ঢুকে যাবে, ঢুকে যাবে তো। এই দাঁড়া দাঁড়া লাগবে,
ঘরটা ছোট হয়ে গেছে, এবার ঘরটাকে বড় করো তাড়াতাড়ি করে, তা নাহলে সব ঘর ভরে গেছে।
ওটা ঘুরিয়ে দেওয়া যাবে না, ঘুরে জায়গা শর্ট, জায়গা শর্ট হবে না, হবে না, ভাবে আসবে না।
এইটা একটু সরিয়ে দিল।
খাটাইলে আরো তো খাটার দিকে যাবে।
হ্যাঁ এটা এখন এইভাবেই থাক, বুঝলে। এই যে হচ্ছে দাদার বন্ধুরা, এই বন্ধুরা মিলেই এটা দাদাকে গিফট করেছে, সুন্দর একটা ড্রেসিং টেবিল। তো দাদা তো এখন বাড়িতে নেই, বাট সুন্দর হয়েছে সিরিয়াসলি, এটা দারুণ হয়েছে। আর এটা সবার আগে প্রয়োজন, এটা এখন জায়গা নেই বলে এই সাইডে রাখা হয়েছে, এটাকে সামনে রাখতে হবে, কারণ বৌদি তো এটাতে দিয়েই মেকআপ টেকআপ করবে, সাজবে। তোমরা কালকে সকলে এসেছিলে, সবাই খুশি তো?
হ্যাঁ হ্যাঁ।
Thank you বলো, তোমার এত সুন্দর একটা গিফট দিয়েছে।
বৌদি এটা তোমার নতুন গিফট।
হাতে নোংরা আছে।
আরে এমনি মুখেই বলো, এগুলো হচ্ছে দাদার বন্ধু। এত সময় আমরা অনেক গিফট ওপেন করেছি, আর এই যে হচ্ছে কুলি, সমস্ত কিছু বাইরে থেকে আনছে, দিয়ে আসছে, বাইরে রেখে আয় সবগুলো।
আর পারছি না আজকে আমাকে দিয়ে, মানে যে পাচ্ছে সেই কাজ করিয়ে নিচ্ছে, মানে ওই মন্দিরে থাকে না ঘন্টা, যে পাচ্ছে সে বাজাচ্ছে। প্রথমে
তুই একাই আছিস, বাকি সকলে বাড়ি চলে গেছে, সেই জন্য
হ্যাঁ দিদির ব্যাগ গোছালাম, আমাদের ব্যাগ গোছালাম, তারপরে একটু ঘর ঝাড় দিয়েছি, তারপরে আবার এরা হচ্ছে গিফট দেখালো।
বক বক করতে বলিনি, চলো পিছনে রাখো তাড়াতাড়ি।
তুই রেখে আয়।
আর এই জায়গাতে এই নোংরা হয়ে গেছে, এগুলোও গোছাবে, তুই গোছাবি তো এগুলো?
তাড়াতাড়ি আয় নাম বলো বৌদি, বলো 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 বলো, এগুলো একটু পরিষ্কার করে দাও,
ঝাঁটা নিয়ে আসি একটা।
পরিষ্কার করে দাও,
এই খাট পাট সব পরিষ্কার করো।
তাড়াতাড়ি করে দাও অর্ডার।
যা বাড়িতে সেজে গুজে আসি।
তুই ভাইকে দিয়ে করো না, ছোট ভাই আছে পাশে।
না, ও আমার সঙ্গে সাথ দিচ্ছে না তো।
সো এই জায়গাতে অনেক গিফট আমরা ওপেন করেছি, এই জায়গাতে বস্তাতে আছে, আর বাইরে আরো গিফট আছে। এই জায়গাতে বস্তা বস্তা পুরো ভরা রয়েছে, এত আমরা ওপেন করিনি। যাই হোক গাইজ, আজকের ব্লগটা এই জায়গাতেই এন্ড করছি। তো ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক করে দিও, তার সাথে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের মতো টাটা।